হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো অনেকে বলতেছিলেন যে ভাই গেম কবে রিলিজ? ভাই গেম রিলিজ করতে একটু টাইম লাগবে, আর আমরা গেম কিন্তু ছয় মাস ধরে কাজ শুরু করি নাই। অনেকে ভুলভাল কথা বলতেছেন, এগুলো কথা কেউ বলবেন না, কারণ আমরা গেমে কাজ শুরু করছি ঠিক মতো এখনও দুই মাসই পার হয় নাই। আর এর জন্য আমার গেম ভালোভাবে কাজ করতেছি, আরও আর একটু সময় দিন আমাদেরকে, ভালোভাবে গেম সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদের মাঝে সুন্দর একটি গেম আমি উপহার দিব। এবং বাসের কন্ট্রোলিংটা দেখতেছেন কীরকম স্মুথ কন্ট্রোলিং, এবং বাস বাউলি মারলে কিন্তু বাস ডোলাডুলি করবে রিয়েল লাইফের মতো। আর এখানে লাইটের কিন্তু আপডেট করা হয়েছে, এবং পাশাপাশি ইন্ডিকেটার, ইন্ডিকেটার লাইটে কিন্তু আগে গাড়ির ভিতরে কিন্তু অনেকটা লাইট জ্বলতো, এখন কিন্তু ইটিএস টুর মতো আমি করে দিছি। দেখেন লাইটটা যখন আমি ব্রেক করব মানে লাইট কিন্তু পিছেও কিন্তু আলো পড়বে। আর ইন্ডিকেটার যে যে সিগন্যাল লাইট যেগুলো জ্বলতেছে ইমার্জেন্সি বা যেটাই বলেন, তো সেটা কিন্তু রাত্রেবেলায় যখন জ্বলবে সেটা কিন্তু আপনার রোডেও কিন্তু আলোটা দেখা যাবে, মানে যখন জ্বলবে রোডে আলো থাকবে। এটা কীরকম সিস্টেম, মানে ইটিএস টুর মতো। ইটিএস টুতে আমার লাইভ ভিডিওতে দেখবেন নাইট মোডে যখন আমি গাড়ির ইমার্জেন্সি বাতি জ্বালাই তখন কিন্তু রাস্তার মধ্যেও কিন্তু বাতির আলোটা আসে, গাড়ির ভিতরে কিন্তু আলোটা কম থাকে। তো এখানে যতটুকু সম্ভব ততটুকু কিন্তু করছি। তবে এটা আলট্রা মোড, যাদের হাই কনফিগারেশন মোবাইল তাদেরটা এরকম দেখতে পারবেন, আর যাদেরটা লো তারা কিন্তু এরকমটা দেখতে পারবেন না, তাদেরটা সমস্যা হবে। আর এখানে মানে গাড়ি উল্টা, মানে গাড়িটা যখন উল্টে যাবে, এটা কম সময় উল্টে যাবে। আপনার স্পিড যদি একশো ষাট বা একশো সত্তর এরকম স্পিড থাকে, তখন আপনি যদি স্টিয়ারিংটাকে সম্পূর্ণ যদি আপনি ঘুরিয়ে ফেলেন তখন কিন্তু গাড়িটা আমাদের উল্টে যাবে। কারণ গাড়ির যে কোনো জায়গাতে, সেটা যে কোনো গেম হোক, গাড়ি কিন্তু উল্টিবেই। কারণ এমন কোনো মানে যদি আমরা যদি এই সিস্টেমগুলো বন্ধ করে দিই তাহলে কিন্তু রিয়েল ফিল পাবেন না। তবে আপনি একশো ষাট বা একশো একশো বিশে আপনি ইচ্ছা মতো গাড়ি বাউলে দিতে পারবেন, কোনো সময় গাড়ি উল্টে যাবে না। এবং এটা আপনার হাতে, নিজের হাতে কন্ট্রোল থাকবে। আপনার স্টিয়ারিংটাকে সম্পূর্ণ ঘোরাবেন না, যদি একটু একটু করে ঘুরান তাহলে গাড়ির চাকা উঁচু হবে কিন্তু উল্টিবে না। এটা আপনার যখন খেলবেন তখন এটা বুঝতে পারবেন। তো এখানে আমি গেমের কিন্তু আরও অনেক কিছু আপডেট করাইতেছি, যেটা আপনারা একটু ধৈর্য ধরুন, ভালো কিছু আমি দিব। এই যে অনেকে আবাল মার্কা, যেগুলো হচ্ছে আপনার ওই যে কন্ডম মিস্টেক যেগুলো বলে, মানে আমি সরাসরি কথা বলি, কোনো সময় কাউকে ভয় পেয়ে কথা বলি না, কারণ আমার মেজাজ গরম হয়ে গেছে ইনবক্সে কিছু কিছু পোলাবানের মেসেজ দেখে। মানে আমার সাথে bus simulator, expensive bus simulator, ওনারা প্রায় পাঁচ ছয় মাস ধরে কাজ করতেছে। তো ওনাদের গেমের সাথে আমাদের গেমে কোনো সম্পর্ক নাই, ওনারা আলাদা আমরা আলাদা। হ্যাঁ, ওনার সাথে আমার ভালো সম্পর্ক হতে পারে, আছে, তার সাথে আমার মডেল শেয়ারিং হয় নাফিউর সাথে, যিনি হচ্ছে মেন গেম ওনার। আমার গেমের ওনার যেমন আমি, আমার সাথে শেয়ারে মানে আমার টিমে যারা কাজ করতেছে, আমি দেশি গেমিং ক্রিয়েটরকে দিয়ে আমার গেমের কাজ করাইতেছি, এবং সুহেল ইসলাম এসার, সে আমার ম্যাপের সম্পূর্ণ কাজ করবে। তারপরে শামীম ফরাত ফরাত আছে, তারপরে সিমুলেটর সাতচল্লিশ, সে আমার গেমের সম্পূর্ণ মডেল দিচ্ছে, বডি মডেল, ফ্রন্ট ব্যাক। এবং প্রিন্স বিজোর থেকে আমি অনেক আগে মাল কিনছিলাম ইটিএস টু থেকে, সেগুলো আমি এখানে ব্যবহার করতেছি। মানে গেমে যা ব্যবহার হচ্ছে সব আমার নিজের, আমার গেম নিয়ে কোনো কেউ অভিযোগ করতে পারবে না। তো এগুলো সব আমার নিজেরগুলো আমি ব্যবহার করতেছি। তো এখানে ইনবক্সে এসে যদি বলেন ভাই গেম এখনও দেন না, ছয় মাস হয়ে গেল, আসলে তাদেরকে কি বলবো? আমি এই নিয়ে কিন্তু একটা পোস্ট করছি, তো ওই পোস্ট করার পরে অলরেডি এখন আর ওইরকম কেউ কমেন্ট বা ওইরকম কেউ মেসেজ করেন না, হয়তো তারপরেও এক দুইজনে করে, মানে না যায় না, তবে তারা যখন বুঝতে পারে যে দুইটা গ্রুপ আলাদা, দুইটা গেম আলাদা, মানে আমাদের কন্ট্রোলার সেম হতে পারে, কারণ সবাই আমরা কার রিয়েলিস্টিক কন্ট্রোলারটা ইউজ করতেছি গেমের পেইড ভার্সন যেটা, কারণ বাসের কন্ট্রোলার আজও পর্যন্ত কেউ বানায় নাই, এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। আমরা যারাই মানে কাজ করতেছি সবাই কার কন্ট্রোলার কিনছি, সেটা দিয়ে আমরা কাজ করতেছি। তো এই কন্ট্রোলিং এগুলো সবারটা যার যার মতো ইন্টারফেস মেনু যার যার মতো এগুলা পর চেঞ্জ করে নেব, শুরুতে তা চেঞ্জ করা সম্ভব না। তবে আমি শুরুতে আপনাদের এখানে যেটা বানাইছি গেম, মানে এক মাসের আগে কিন্তু আমি গেম কিন্তু পুরোপুরি ভালোভাবে কমপ্লিট করে ফেলছি। এখন আমার গেমের সব কিছু কমপ্লিট, সেটিং আবিজাবি যা আছে। এখন আমার একটা সমস্যা কি, আমি ঢাকার থেকে বরিশাল পর্যন্ত কাজ করতেছি, আমার সায়দাবাদ কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকে। আপনারা কিছু কিন্তু ছবি দেখছেন যেটা আমি আপনাদেরকে পিকচার শেয়ার করছি। তো এটা আপনাদের বুঝতে হবে যে আমাদের সময় দিতে হবে। আপনারা উল্টাপাল্টা যদি কমেন্ট করেন, আমাদের মন মেজাজ যদি নষ্ট করে দেন, তাহলে তো ভাই গেম দেওয়া দরকার না। কারণ আমি যদি টাকা খরচ করে গেম বানাইতে পারি তা আমার গেম আমি নিজেই খেলি, আপনাদেরকে দেওয়া দরকার কি? আর গেম দিলে তো আপনাদের হাজার হাজার মনে করেন যে কৈফুত ভাই লাইট এটা করেন, তো আপনারা একটা ঠিক করতে বলেন, আমি একটা ঠিক করি, আবার আরেকটা বলেন তাই ওইটা ঠিক করেন। আসলে এটাগুলো আমরা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, কারণ আমরা বাসিটের শুরুর থেকে খেলে আসতেছি। বাসিটের মনে করলেন যে মাথা থেকে পা পর্যন্ত কোনো কি আছে এগুলো আমরা মুখস্থ, মানে বাসিট আমরা খেলছি, তারপর আমরা কিন্তু গেম বানাতে আসছি। তো গেমের কোনটা থাকলে ভালো হবে, কোনটা থাকলে ভালো হবে না, এই জ্ঞান কখনো সোহাগ গেমিংয়ে দিতে আসবেন না। বাসিটের যদি মানে ভালো কিছু যদি আইনা থাকি বা কোনো কিছু যদি নামের মধ্যেও তালিকা তুলতে যান, আমি কি করছি না দিছি সেগুলো দেখতে হবে। বাসিটের মনে করলেন যে বাসিটের আমারও কিন্তু নিজের টিম আসলে, এখনও বাসিটের টিম আছে, কিন্তু আমি ওবিবি এখন বানাই না, ম্যাপেরও কাজ বাদ দিয়ে দিছি, কোনো এগুলো কেউ বানাই না। এখন কিন্তু সব বাস মোড নিয়ে কাজ করতেছি। আমার বহরে এখনও কতগুলা বাস মোড আছে, সেগুলো সিমুলেটর গ্যারেজের যদি কোনো সময় বলি যে ডিসকর্ড একটু শেয়ার করে দেখাও, আপনারা পাগল হয়ে যাবেন যে আমার কাছে কতগুলা বাস মোড অলরেডি রেডি করা আছে। কিন্তু আমি সময়েরও অভাবে এগুলো একটাও বাইর করতেছি না, সময় মতো সব বের করবো।
তো এখন আমি বাসের থেকে আস্তে আস্তে কিন্তু সরে যাবো, কারণ আমার এই গেম নিয়ে কাজ করতেছি, এই গেমের মধ্যে সব কিছু থাকবে। হয়তো এই গেম এখন কোনো রকমভাবে কাজ করবো না, যখন আমার গেমে অনলাইন মাল্টিপ্লেয়ার মোড অ্যাড থাকবে তখন আমি এগুলো নিয়ে নতুন করে আবার আমি কাজ শুরু করব। তখন বাসের টোটালি সব বন্ধ, যা আসবে নতুন বাস সব আমার এই গেমের ভিতরে তখন আসবে, সেটা পেইড হোক বা ফ্রি হোক। আমার গেমে সম্পূর্ণ ম্যাপ ফ্রিতে পাবেন, কিন্তু বাস বাস মনে করলেন যে কিছু পেইড থাকবে আর কিছু ফ্রি থাকবে। আপনি ফ্রিতে ফ্রি বাস মোড খেলতে পারবেন, ফ্রিগুলো নর্মাল থাকবে, আর যেগুলো পেইড সেগুলো হাই কনফিগারেশন মানে একটু উন্নত মানের থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, কারণ এটা আমি অনেকদিন ভিডিও বানাতে চাই, কারণ আমি ব্যস্ত থাকি, ভিডিও বানাতে সময় পাই না। তো যারা ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখতেছেন, আজে বাজে কমেন্ট থেকে সরে দাঁড়ান। আমি কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু এখন লাইভ করতেছি। আর গেমের কাজ ঢাকা বরিশালের মোটামুটি একশো পার্সেন্টের ভিতরে চল্লিশ পার্সেন্ট কাজ কমপ্লিট হলে আমি কিন্তু গেম রিলিজ দিয়ে দিব। কারণ ঢাকার থেকে বরিশাল এটা ডিটেলস করতে গেলে অনেক সময় লাগবে, কারণ একটা ম্যাপ তার মুখের কথা না, একটা ম্যাপ দেখা দেখা কোন কোন জায়গাগুলো ভাইরাল, কোন কোন জায়গাগুলো মানে লোক বেশি বা এই সে সব কিছু দেখা কিন্তু আমাদের গেমটা কিন্তু ম্যাপের রাস্তাটা কিন্তু বানাইতে হবে। তো আমরা সেই সেই পথেই কিন্তু হাঁটতেছি। আমরা প্রতিদিন ডিসকর্ডে কথা বলতেছি, লাইভে স্ক্রিন শেয়ার হচ্ছে, সব কিছু কিন্তু আমরা দেখতেছি, কোনটা কী দিলে ভালো হয় এগুলো কিন্তু আমরা দেখতেছি। তো কেউ মনে করলেন যে ধৈর্য হারাবেন না, একটু অপেক্ষা করুন, ভালো কিছু পাবেন। এবং আমার গেমের ভিতরে সম্পূর্ণ ইটিএস টু ফিল পাবেন। ইটিএস টু ফিল যদি নাও পান, ওইটা কাছাকাছি পাবেন, কারণ ভিডিওতে যেরকম দেখতেছেন সেম টু সেম এটাই পাবেন। কারণ এখানে আমার হাই কনফিগ মোবাইলের মধ্যে এটা খেলা, মানে এটা পিসির ভিতরে খেলা আর কি। তবে এটা মোবাইলের মধ্যেও আমি এর আগেও ভিডিও করছি যে গেম মোবাইলে গেম প্লে করে হাই কনফিগারেশন গ্রাফিক্সে, তো এটা কিন্তু অরিজিনাল এইচডি কিন্তু ভিডিও পাইছেন। তো যাদের লো তাদের একটা সমস্যা, কিন্তু যাদের হাই কনফিগ মোবাইল তারা এই যে ভিডিওতে যেরকম দেখতেছেন ঠিক সেম টু সেম এরকমটাই পাবেন। যারা ইউটিউব ফেসবুক থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এটাই হচ্ছে অফিসিয়াল চ্যানেল এই গেমের, এখানেই সবার আগে আপডেট পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক প্রোফাইলটা ফলো করবেন, এবং এই গেমের আলাদা একটা পেজ আমি ক্রিয়েট করব, সেই পেজটার লিঙ্ক আমি পরবর্তীতে দিয়ে দিব। আর আপনারা যে আরেকটা কাজ করতে পারেন, এই গেমের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে, যেটা আমি ফেসবুকের টাইটেলের মধ্যে মেনশন দিয়ে দিব এবং ইউটিউবের ডিসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে আপনার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। আপনাদের যত সমস্যা সেখানে আপনারা সরাসরি কমেন্ট করতে পারেন যে ভাই ভিডিওতে এটা দেখছি এটা দেখছি, এটা কমেন্ট করে জানাবেন। কিন্তু ইনবক্সে আইসা এই যে ভয়েস দিবেন, মানে একের পর একটা অ্যান্সার দিতেই থাকবেন দিতেই থাকবেন দিতেই থাকবেন, এটা কিন্তু আমার জন্য বিরক্তকর। কারণ আমি এইখানে আপনাদের মানে মানে যে জন্য আমি গ্রুপ করে দিচ্ছি, গ্রুপে বললাম, গ্রুপে বললে আমার গ্রুপে পাঁচ থেকে সাতজন অ্যাডমিন আছে যারা আমার গ্রুপে কাজ করতেছে, আমি রাখছি তাদের, তারা কিন্তু আমার সবগুলা কিন্তু অ্যান্সার দিয়ে দিবে। তো আপনারা ঠিক ওই দিকে কিন্তু নজর রাখবেন, মানে ওই দিকে ফোকাসটা রাখবেন যে আমি গ্রুপে পোস্ট করি যে গেমের ভিডিওতে এটা দিচ্ছি, আর যখন গেম আমি দিব তখন উড়াদুরা পোস্ট করেন, প্রতিটা পোস্টের জন্য দরকার হলে আমি একজন করে একজন করে লোক রেখে দেবো, আমার কাছে লোকের অভাব নাই, দরকার হলে বিশটা অ্যাডমিন রাখবো গ্রুপে আপনাদের পোস্টের বা যে কোনো অ্যান্সার দেওয়ার জন্য, বুঝতে পারছেন? আমার কাছে লোকের অভাব নাই, আমার টিম বহুত বড়, আমার টিমের সম্পর্কে আপনাদের ধারণা নাই, তার জন্য তো আবল তাবল কথা বলেন। তবে আস্তে আস্তে ধারণা হবে, আর কিছুদিন অপেক্ষা করেন, আস্তে আস্তে ধারণা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু যারা শিক্ষিত মানুষ তাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, আর যারা মূর্খ তারা তো মনে করলেন যে এই ভিডিও শোনার পরে মানে আমার ভালো রাখবেন। তো আমার যে রাগাই তুলছেন সেটা কখনো তার বুঝবেন না, কারণ মূর্খ মানুষের কাজ কি। আর এই কথাগুলা কোনো সময় আমি বলতে চাই না, কারণ বলি কারণ অতিরিক্ত, কারণ আপনার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলতেছেন। একটা জিনিস আসতে গেলে মানে এমনই একটা মানে বাঙালি আপনারা মানে এই জায়গায় বসে ঢোল বাইরাবেন, ওই দিকেও ঢোল বাইরাবেন, যে কোনো এক পাশে থাকেন, এক পাশে থেকে কাজ করেন, একজনকে সাপোর্ট করেন বা দুজনে সাপোর্ট করেন, ভালো কিছু বলেন যাতে কাজে উৎসাহিত পারে। আপনারা কাজ করার আগে ওইটা এইটা বাঙালি এটা পারবো না ওটা পারবো না, আরে ভাই তোর যদি বাংলাদেশের জিনিস যদি ভালো না লাগে তাহলে ইন্দোনেশিয়া যা, ইন্দোনেশিয়া যা তো পাশা বেঁচে আয় তোর না করছে কেরা। ইন্দোনেশিয়ার গেম শুরুতে কী মনে আসছিল সেটা তো জানে না, ওই এক বছর দেড় বছর ধরে গেম খেলতেছে, আর ইন্দোনেশিয়া তো কন্ট্রোলিং অনেক ভালো, একশোতে একশো, কিন্তু ইন্দোনেশিয়ার এক সময় যে কী ছিল সেটা তো আর জান আপনারা তো জানেন না, যারা আছেন যারা নতুন আর কি, তারা তো জানে না যে ইন্দোনেশিয়ার আগে কি কন্ট্রোলিং ছিল, আপডেটে কি কি করছে, এক ভার্সন সিক্সে কেমন ছিল, ফাইভে কী ছিল, ভার্সন ফাইভ এগুলো কি খেলছে কখনো? ওগুলো না খেলে ভার্সন সেভেন থেকে খেলা শুরু করছে, দেখছে যে ভালো। আর বাংলাদেশের যেমন বিএসবিডি গেম নিয়ে অনেকে অনেক কথা বলে, বিএসবিডি থেকে ভালো করবেন, বিএসবিডিতে মোটামুটি ভালোই আছে, তো বিএসবিডি ভালো আছে খেলেন, আমাদেরও আসবে, আমাদের মাল্টিপ্লেয়ার নাই, কিন্তু মাল্টিপ্লেয়ার ছাড়া আমরা গেমটাকে অনেক সুন্দর একটা রূপ দেওয়ার চেষ্টা করব, যেটা আপনাদের লোক দেওয়ার চেষ্টা করবো, যেটা আপনাদের ভালো লাগবে। তবে একটু ধৈর্য ধরেন, আমরা এই কাজগুলো খুব শীঘ্রই করব, তবে কেউ ধৈর্য বা ধরবেন না। আর ভুল কিছু বলে থাকলে তার জন্য আমি দুঃখিত।